দর্শক, আপনি যদি ঘুম থেকে উঠে শোনেন আপনি আইপিএলের দল পেয়েছেন, তখন আপনার কেমন লাগবে? হ্যাঁ দর্শক, ঠিক এমনটাই হয়েছে নিউজিল্যান্ডের হয়ে অভিষেক না হওয়া bevon jacobs এর ক্ষেত্রে। অনেকটা ঝোঁকের বশেই আইপিএলে নাম দিয়েছিলেন তিনি। কোনো দল তাকে কিনবে এমন আশাও করেননি, কিন্তু মেগা নিলাম শেষে ভিত্তিমূল্য 30 লক্ষ রুপিতে তাকে দলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। জ্যাকবের কাছে আইপিএলের দল পাওয়া স্বপ্নের চেয়েও বেশি কিছু। যে সময় নিলাম থেকে মুম্বাই তাকে দলে নিয়েছে, সেই সময় জ্যাকব ঘুমাচ্ছিলেন। খুব সকালে ঘুম থেকে উঠে অনুশীলনে যাওয়ার আগে পরিবারের সদস্যদের ফোন পেয়ে জানতে পারেন আইপিএলে দল পেয়েছেন তিনি। এ ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নে জ্যাকব বলেন, নিলাম ভোররাত পর্যন্ত চলার কথা ছিল, তাই আমি ঘুমাতে গিয়েছিলাম। আমি ভোর 5:30টায় ঘুম থেকে উঠি। এর মধ্যে পরিবারের সদস্যদের বার্তায় ফোন ভরে গিয়েছিল। তারা বিদেশে ছিল বলে সরাসরি সম্প্রচার দেখতে পেরেছিল। আমি প্রথমে মনে করেছিলাম তারা আমার সাথে মজা করছে, কিন্তু এরপরে আমি চেক করে সত্যি সত্যি দেখি আমি দল পেয়েছি। সেটা ছিল বিস্ময়কর ব্যাপার।